আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে মশারির ডাল আর ডিমের একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আধা কাপ পরিমাণে ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ডালের মধ্যে দিয়ে দিলাম আধা কাপ পেঁয়াজ কুচি, ছয় সাতটা কাঁচামরিচ ফালি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চিমটি শুকনো মরিচের গুঁড়া দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে ভালো করে কষলে কষলে মাখিয়ে নেব। এই ডালটা মাখানোর উপরেই ডিপেন্ড করবে স্বাদটা কেমন হবে। ভালো করে মাখালেই স্বাদটা ভালো হবে ডালের। এরপরে মাখানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হয়ে আসলেই ডাল ঘুটনির সাহায্যে ভালো করে ঘুটে মিশিয়ে অল্প কিছুক্ষণ জাল করেই নামিয়ে নেব। নামিয়ে আমি এই কড়াইটা আবারও পরিষ্কার করে চুলায় বসিয়ে দেব। এবার আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা ফাটিয়ে ভেজে নেব। ডিমটা ভেজে নেব আমি পিস পিস করে। এরপরে আমি এই ডিম ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়ে এরপরে আমি এই কড়াইতেই ফোড়ন দিয়ে দিব। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার সবগুলো ডিমই ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি দুইটা তিনটা শুকনা মরিচ দিয়ে দিব। শুকনা মরিচটা একটু ভাজা হয়ে গেলে এরপরে একটা রসুন কুচি দিয়ে দিব, আস্ত রসুন কুচি করে রেখেছি। এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। এবার এগুলো সবগুলো উপকরণ আমি লাল লাল করে ভেজে ডালটা দিয়ে দেব। এরপরে ডালটা দেওয়া হয়ে গেলে ওই যে ভেজে রাখা ডিমগুলো রেখেছিলাম, ওই ডিমগুলো উপরে দিয়ে দেব। দিয়ে একটু জাল করেই আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজাদার এই ডালটি খেতে খুবই অসাধারণ লাগে। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।